Good morning, welcome back to my channel Keya style. তো দেখো এই যে কালকে মানে পুজো টুজোর কাজ টাজ কমপ্লিটের পর আজকে সবাই একটু লেট করে উঠেছে, যে তারপরে ঠাম্মির কোলে চলে যায় হচ্ছে পিসিমণিকে উঠাতে। আর আজকে পিসিমণি সকাল থেকে উঠে গেছে। তো চলো এই যে আমার হাতে হচ্ছে চা, তারপরে ডুকু খাবার সবকিছু।
পরে আবার 10টা লাঞ্চ হবে, তারপরে আবার
10টা লাঞ্চ।
সরি, 10টা টিফিন হবে আর দুপুরে লাঞ্চ হবে। আর অভ্যেস নেই তো, এর জন্য আর কি একটু মাঝে মধ্যে ভুল হয়ে যায়।
ফ্রিজ থেকে এই যে এখন প্যাটিস বার করে এখন অনিমেষ হচ্ছে মাইক্রোওভেনে ঢোকাবে গরম করার জন্য। মাকে বললাম যে মা খাবা কিনা, মা লজ্জা চোটে বলে না পরে খাবো। সোফার নিচে গাদা গাদা নোংরা এখন হচ্ছে বার করলাম, যা হয় হাগিস থেকে শুরু করে সব কিছু সোফার নিচে। তারপরে আর পরিষ্কার করা হয় না, সময় পাই না তাই আর কি। তো কালকে রাতে ভেবেছিলাম যে পরিষ্কার করব। তো আজকে বাড়িতে হবে হচ্ছে চিকেন, তাই মা ওদিকে রান্না বাড়ি সব করছে, কুটা বাটা সবকিছু। তো সবকিছু মশলা রেডি করে দিল। আমি এখানে এসেছি হচ্ছে মশলাটা পিষে দিতে। চলে গেল হচ্ছে বাজারে, কারণ দুদিন ধরে কন্টিনিউ নিরামিষ খাওয়া হয়েছে, তো তাই আর কি মা বললো আজকে মাংস নিয়ে আয়। তো আজকে চিকেন আনতে গেল, তারপরে আজকে আমি করবো। তাই এই যে এখন আমাদের ভাতও কমপ্লিট হয়ে গেছে, পুকুর দেওয়া হবে। আর এই যে আলু টালু সব কাটা হয়ে গেছে চিকেনের জন্য। এখানে আদা চলে আসলো অনিমেষ এখন চিকেন নিয়ে।
অফিসের ব্যাগ নিয়ে যাবে, হাতে একটু জল নিয়ে।
দিন ধরে আসেনি আমাদের ডাস্টবিনের গাড়ি, আজকে এসেছে। দু বালতি ভরে গেছে, কিন্তু কি করবো, বালতি ভরে গেছে, আবার নিচে রাখা হয়েছে। চিকেন কষা কমপ্লিট।
হ্যাঁ,
এই যে আজকে তো অনিমেষ গেছে অফিসে, তো তার জন্য এখানে 3 পিসই আছে। আলু দিতাম মা,
আমি একবার উঠাবো ভাবলাম কত আলু দিছি, এখন জল তো।
কত সুন্দর লাগতো।
হ্যাঁ আচ্ছা এই করে দিচ্ছি।
তো চলো এখন ঘরে বসে সবাই মিলে সব কেকের প্যাকেট রাখা হয়েছে। বাইরে যেহেতু রাখা যাবে না, প্রচন্ড গরম, তার জন্য এই যে এখন বের করে মা বললো যে খাবে কয়েকটা, তো এই যে কেক। স্বামী নাই না, স্বামী আসুক।
স্বামীকে ছাড়া খাবো না।
হ্যাঁ স্বামী ছাড়া খাবো না, স্বামী আসুক একসাথে খাবো।
স্বামী আসলে
হ্যাঁ বিকালবেলা একবারে খাবো। করিয়ে এসে হচ্ছে এখন মানে কাপড় টাপড় সব ভিজিয়ে দেবো। এখানে বেশিরভাগই টুকটুরি জামা কাপড় আছে, কালকে রাতে সব বাসি কাপড়গুলো সকালে তো একবার হচ্ছে কেচে মেলে দিয়েছি, সেগুলো শুকিয়ে তো কাঠ হয়ে গেছে, যে চড়া এখন রোদ, তো তাই যে এখন কয়েকটা ভিজিয়ে দেবো। আর এটা হচ্ছে আমি সোফাতে পাতি, এখন থেকে আর সোফাতে পাতবো না, সোফাতে পাতলে আরো আমার খাটনি বেশি হয়ে যায়, নিচে সব জমাতে থাকে জিনিসপত্র, দেখি না, পরে এক ভাবছে সব কিছু করতে লাগে। তো রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। এখন এই যে বানালাম হচ্ছে তিনজনের চা। আমাদের বাড়িতে তিনজন মানে আমি, বুনু আর মা, আর বাড়িতে সেরকম সদস্য নেই, অনিমেষ তো গেছে অফিসে। এই যে স্নান টান করে এখন আসলাম। সকালবেলা এক বালতি কাপড় ভিজিয়েছিলাম, মেলেছি, এখন শুকিয়েও গেছে। তো আগে ডুকুকে ঘুম পাড়িয়ে তারপরে হচ্ছে আমি খাবো। মা গেছে হচ্ছে স্নানে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। যদি ভালো লাগে ভিডিওটা তাহলে পাশে থেকো।